M T Music Max present.
अरे कहना क्या चाहते हो? रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
তো বন্ধুরা, বাঁশবেড়িয়াতে কিন্তু MT Music সবার আগে কিন্তু শুরু করেছে। তো জাস্ট স্পিকার চেক করবে, এই জাস্ট আরম্ভ করেছে। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবে, কীরকমভাবে এতগুলো বক্স নিয়ে MT Music কীরকমভাবে বাজাচ্ছে, কীরকমভাবে মেশিন ব্যবহার করছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরবো। তো দেখতে থাকবে ভিডিওটা বন্ধুরা, যে MT Music কিভাবে শুরু করলো আর কিভাবে বাজাচ্ছে, কিভাবে বেস মারে MT Music আর কিভাবে স্পিকার চেক করে তোমাদেরকে দেখাবো।
उन बादशाहों में से हैं जिन पर किसी भी दौर का असर नहीं होता, क्योंकि हमारी सल्तनत की सरहद इंसानियत की दहलीज से शुरू होकर रहम और।
S T Remix, Nandakumar Sen, M T Music Max Nandakumar Sen.
S K Remix, S K Remix.